hazrat abu bakar রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে একশো ঘটনার আজকে আমরা আঠারোতম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনের দাস্তান। আঠারোতম পর্বে আমরা জানব হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত হলেন ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। আবু মুসা আশআরী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নিজের ঘরে অজু করলেন, তারপর বেরিয়ে পড়লেন। বললেন, আজ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য নেব এবং সারাদিন তার সাথেই কাটাব। এ কথা ভেবে আবু মুসা মসজিদে এলেন। সেখানে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করলেন। সাহাবাগণ ইশারায় বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদিকে গেছেন। আবু মুসা বললেন, আমি তার পদচিহ্ন অনুসরণ করে রওনা করলাম এবং তার সম্পর্কে জিজ্ঞেস করতে করতে সামনে অগ্রসর হলাম। ততক্ষণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীরে আরিসে আরিস নামক কূপের এলাকায় প্রবেশ করেছেন। আমি দরজার কাছে বসে পড়লাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজত সেরে অজু করলেন। আমি উঠে তার দিকে গেলাম, গিয়ে দেখি তিনি আরিস কূপের উপর বসা। তিনি কূপের চত্বরে তার উভয় হাঁটুর নিম্নদেশ অনাবৃত করে পা দুটি কূপের মধ্যে ঝুলিয়ে দিয়ে বসে রয়েছেন। আমি তাকে সালাম দিলাম, অতঃপর ফিরে এসে দরজায় বসে পড়লাম। মনে মনে বললাম, আজ আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বাররক্ষী হব। এমন সময় আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু এসে দরজায় টোকা দিলেন। আমি বললাম, কে? বললেন, আমি আবু বকর। আমি বললাম, অপেক্ষা করুন। এ কথা বলে আমি চলে গেলাম। বললাম, হে আল্লাহর রাসূল, আবু বকর এসেছেন, আসার জন্য অনুমতি চাইছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসার অনুমতি দাও, সেই সাথে তাকে জান্নাতের সুসংবাদও জানিয়ে দাও। আমি সেখান থেকে ফিরে এসে আবু বকরকে বললাম, আসুন, আর হা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আবু বকর প্রবেশ করলেন ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার ডান পাশে বসে পড়লেন। তিনিও অনুরূপ উভয় হাঁটু নিম্নদেশ অনাবৃত করে কূপের গহ্বরে পা দুটি ঝুলিয়ে দিলেন, যেরূপ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। আমি ফিরে এসে পড়লাম, অজু করা অবস্থায় আমার ভাইকে ছেড়ে এসেছিলাম। আমার পর পরই তার আসার কথা ছিল। আমি মনে মনে বললাম, যদি আল্লাহ মঙ্গল চান তাহলে এই মুহূর্তে তাকে নিয়ে আসবেন।
এমন সময় কে যেন দরজায় নাড়া দিল। আমি বললাম, কে? বললেন, উমর ইবনে খাত্তাব। বললাম, একটু দাঁড়ান। এ কথা বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলাম, তাকে সালাম জানালাম। বললাম, ওমর এসেছেন, আসার অনুমতি চাচ্ছেন। তিনি বললেন, আসতে বলো, আর তাকে জান্নাতের খোঁজখবর শুনিয়ে দাও। আমি ওমরের নিকট এসে বললাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আসার অনুমতি দিয়েছেন, আর তিনি আপনাকে জান্নাতের সুসংবাদ জানাচ্ছেন। ওমর প্রবেশ করলেন। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পাশে বসলেন। তিনিও কূপের চত্বরে বসে কূপের ভেতর পা দুটি ঝুলিয়ে দিলেন। আমি ফিরে এসে বসে পড়লাম। এবারও মনে মনে বললাম, আল্লাহ যদি অমুকের অর্থাৎ তার ভাইয়ের কল্যাণ ও মঙ্গল চান, তাহলে তাকে পাঠিয়েই দেবেন। এমন সময় এক লোক এসে দরজায় নাড়া দিল। আমি বললাম, কে? বললেন, ওসমান ইবনে আফফান। আমি বললাম, একটু দাঁড়ান। এ কথা বলে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এলাম, তাকে ওসমানের সংবাদ দিলাম। তিনি বললেন, তাকে আসার অনুমতি দাও এবং জান্নাতের সুসংবাদ দাও। কিছু বিপদ আপদের সাথে তাকে জড়িয়ে পড়তে হবে। আমি এসে তাকে বললাম, ভেতরে আসুন, আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন আর বলেছেন যে সাথে কিছু বিপদ মুসিবতেও পড়তে হবে আপনাকে। তিনিও প্রবেশ করলেন, দেখতে পেলেন চত্বর পূর্ণ হয়ে গিয়েছে। তিনি অপর অংশের সামনের দিকে বসে পড়লেন। সাঈদ ইবনে মুসাইব বলেন, তিনজনের এক জায়গায় বসার তাৎপর্য হল তাদের কবর একই জায়গায় হবে। এটা ছিল তারই ইঙ্গিত। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই পর্বটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।